আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা যাচ্ছি আবার ব্লগিং করতে, শ্যুট করতে। যেখানে যাচ্ছিলাম সেটা হলো এই রাস্তা হয়ে। তো রাস্তা থেকে নিয়ে এসো। আর এখানে আরেকবার বলছি, শুশুনিয়া পাহাড় ছোট, এই দেখো দেখে নিলে। এখানে সে পিকনিক করতে এসেছিলাম, মনে আছে ভিডিও ব্লগটা। তো ওই ব্লগটা যদি না কেউ যদি না দেখে থাকো তাহলে আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, তুমি প্লিজ দেখে আসবে, মজা আসবে কিন্তু প্রচুর। ঠিক আছে, ভুলভাল করেছি ব্লগিং, তো দেখে আসবে, মজা এলে বলবে কমেন্টে। আর এখানে আমরা ব্লগিং করব। জায়গা ওইখানে হলো একটা পুকুর আছে ছোট মতন, এটা হলো সেই পুকুরটা। তো পুকুরে যদি ভালো লেগে থাকে, মাছ ফাছ আছে কিনা জানি না, চলো দেখি মাছ আছে কিনা। আরে এটা কি, এটা কিসের গর্ত?
শিয়ালের গর্ত নয় তো?
এটা শিয়ালের গর্ত মনে হচ্ছে তো।
শিয়ালের
আরে শিয়ালের গর্ত দেখছো গাইস, এখানে শিয়ালও আছে মনে হচ্ছে।
সিনারিটা খুব ভালো হয়েছে।
সিনারি কিন্তু একটু দারুণ আছে এখানে। আর এখানে একজন আসছে, কিন্তু দেখানো যাবে না কাউকে, আমি দেখাই না ঠিকঠাক আমার সাবস্ক্রাইবার ছাড়া। এটা হলো সে ভিউ, এখন এ হয়ে গেছে। তো এখানে আমার আবিদ্যা চলে এসছে, কিছু বলতে যাও?
না, আমি কিছু বলতে চাই না।
কিছু বলতে চাই না, আজকে মুড নেই বলার নাকি?
না না, বলার মুড নাই না, অমনি অমনি না।
তো আগের ব্লগে আমরা কি বলে ছোট শুশুনিয়া পাহাড় ঠিকঠাক দেখিনি আপনাদেরকে, কেন কি সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো, আর ব্লগটাও প্রচুর বাজে আসছিল। তো আজকে আমরা পুরা পারফেক্ট দেখাবো শুশুনিয়া পাহাড়টা, ছোট বড় না, আসানসোলের মধ্যে সব থেকে ছোট শুশুনিয়া পাহাড়। তো এটা হলো সেই শুশুনিয়া পাহাড়। তো শুশুনিয়া পাহাড়ের কাছাকাছি যাই আমরা, তো যে আগে কাছাকাছি যেয়ে পর আবার মিলছি। তো আমরা শুশুনিয়া পাহাড়ের অনেকটা কাছে চলে এসেছি, কিন্তু এর থেকে কাছে আমরা যেতে পারবো না, কেন কি দেখো এবার কাদা মাদা আছে প্রচুর, কাঁটা মাটা আছে সব কিছু, কিন্তু যাওয়া যাবে না। এখানে অনেকেই যায়, মানে জক টক হতে পারে, ছোটোখাটো পোকামাকড় হতে পারে। আর একটু আগে যাচ্ছি, ঠিক আছে, এইটুকুই রিস্ক নিতে পারলাম। এটা হলো আমরা শুশুনিয়া পাহাড় তো আপনারা দেখলে, কিন্তু এবার আমরা যাচ্ছি ওই পুকুরটার কাছাকাছি, ওখানে শিয়াল থাকে মনে হয়, তো জানি না, শিয়াল একদিন দেখতে আসবো আমরা, ঠিক তো? একদিন আমরা দেখতে আসবো। আর এখানে হলো শুশুনিয়া পাহাড়, ওদিকে কাজ হচ্ছে মনে হয়, কিছু কাজ হয় এখানে, অত জায়গা টানা নেই এখানে। তো ঠিক আছে, এখানে এসেছি আমরা পিকনিক করতে এসেছিলাম ওইদিকে আগের বারে, মনেই আছে আপনাদের। তো এটা হলো একটা তালাবের মতন, তো আমরা এদিকে আরেকটা বলছে রাস্তা আছে এদিকে, তো সামনে একটা রাস্তা আছে। তো এই দেখো এখানে, আরে এত বড় বড় গর্ত কিসের?
কে জানি, মনে হয় এটা আগে থেকে আছে, নিজে নিজেই হয়ে গেছে।
আমার সাইকেল ওইখানে আছে, অনেক দূরে।
সাইকেলটার কিছু হবে না, কেউ আসছে না।
সাইকেলে এখানে কেউ কিছু হবে না। এখানে ঝিল, এটা এটা কি বলবো, তালাব কি ঝিল? অনেকটা চলে এসেছি এদিকে পুকুরে এই সাইডে। তো এদিকে দেখুন ভালো লোকেশন ভালো আছে ঠিকঠাক। তো লোকেশন দেখলেন, তো দেখুন একটু দেখে নিন,
একটু উপরে চ,
একটু উপরে যাওয়া যাক। আর আয়,
ভালো
মস্ত জায়গা আছে।
ভালো।
তো দেখলেন জায়গাটা কেমন লাগলো একবার কমেন্টে বলে দেবে, আর লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। শিয়াল আছে, শিয়াল সামনে, ওই দেখুন সামনে শিয়াল দেখতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, সামনে একটা শিয়াল আছে ওই দেখুন। তো শিয়াল দেখলেন, এবার জানি না ক্যামেরাতে এসছে কিনা, কেন কি অনেকটা দূরে আছে। চলো এবার জলদি চলো এখান থেকে, শিয়াল আছে ভাই, এখানে রিস্ক নিব না, ঠিক আছে।
চ চ চ।
লোকেশন পেয়েছি, ওখানে তো যাবো, একটু ধুলো ধুলো টাইপের এরিয়া আছে। তো ওই জায়গাটা হলো এটা, সামনে দেখতে পাচ্ছ কিনা জানি না। তো দেখুন গোপ্রো তো অত ভালো দেখা যায় না, তাকড়া দেখা যাবে এখন, কিন্তু যেটুকু আওয়াজ চিঁচি ছাছু যত আওয়াজ আসছে ওগুলোকে ইগনোর মারবে, কি ওইগুলোকে ধরলে ব্লগ তাহলে আর করা যাবে না। আমার চলে এসছি, এবার মাঝ রাস্তাতে আছি, আর একটু আছে ওইখানে যেতে, তো ওইখানে যেয়ে পরে তোমাদের সঙ্গে মিলছি আবার। রাস্তাতে চলে এসছি, এবার আমি এদিকে যাব আমরা, তো দেখতে থাকো ব্লগে। আর এখানে চলে এসছি আমরা, চলো ঢোকাই দাও। এই এটা হলো ওই লোকেশনটা যেটা বলছিলাম, তো ওইখান থেকে আমরা দেখাচ্ছিলাম লোকেশনটা, ওটা হলো এইটা। তো এই লোকেশনটা অনেকটা ভালো, ঠিকঠাক আছে। তো দেখি আগে কি কি আছে, পাথর আছে প্রচুর, আমি নেমে যাবো কি
না না, নামতে হয় না, আর একটু আছে।
পাংচার হয়ে যেতে পারে গাইজ। দাঁড়িয়ে যাও আস্তে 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 আস্তে।
আমি অত বাজে ড্রাইভার নয় গাইজ। বাবা আরে তুই আমাকে
পুরা গাইজ আমি পুরো ঝাঁপিয়ে গেছি এখান থেকে। কিন্তু আরে লোকেশন দেখো পুরো কত ভালো, মস্ত লোকেশন আসছে, লোকেশন দেখে নিয়েছো। এবার আমরা যাবো একটা মাঠ, সেখানে হচ্ছে মনে হয় খেলাধুলো হচ্ছে কিছু, ওইদিকে একটু যাব।
এদিকে চ, এদিকে চ, দেখি।
আর এদিকে দেখো আবিদ্যা আজকে তুমি খুবই কম বলছো।
কালকে পরীক্ষা না, ওই জন্য।
কালকে আমাদের আবিদ্যার পরীক্ষা, আর আজকে আমরা ব্লগিং করছি। কালকে আমাকে মনে হয় একাই পাবে দেখতে, কেন কি
বেস্ট অফ লাক বলে দেবেন কমেন্টস।
আর এদিকে আমরা ব্লগার, সস্তা ব্লগার, ভালো ব্লগার না, কেন কি আপনারা সাপোর্টই করেন না, কি আর করার নাকি?
হ্যাঁ,
সাপোর্ট করতে বলো আবিদ্যা।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। অনেক কষ্ট করে ব্লগ বানাচ্ছে, ঠিক আছে, এই অনেক কষ্ট করে ব্লগ বানাচ্ছে অনেক।
আরে কোথা কোথার থেকে আমি, আমার ঘর এখান থেকে অনেক দূর, আমি কোথায় ব্লগ বানাতে আসছি যাতে না একটু সাপোর্ট পাবো অডিয়েন্সের কাছে। তো সাপোর্ট করে দেবে, এমন কোনসা বড় ব্যাপার হচ্ছে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে আর কত টাকা থোড়ি না টাকা লাগবে।
হ্যাঁ, টাইম লাগবে না, ও দু সেকেন্ডের কাজ হচ্ছে বাস, আর কিছু না।
আর যদি
লাইক শেয়ার সাবস্ক্রাইব আর একটা কমেন্ট ছোট বাস।
আমার হাজার সাবস্ক্রাইবার পরে আমি একটা গিভে রাখবো, ঠিক তো?
কি কি সারপ্রাইজ?
একটা মস্ত হুম সারপ্রাইজ।
সারপ্রাইজ
এখন এখন সারপ্রাইজ আছে, তো ওইটা দেখবে, কিন্তু মস্ত জিনিস আছে তোমাদের জন্য সব। আমার কিছু থাকবে না, আমার টাকা থাকবে শুধু।
মানে সব সাবস্ক্রাইবারদের জিনিস থাকবে, মানে সব পাবে সবাই, মানে যতগুলো সাবস্ক্রাইবার আছে সব ওই গিফট গুলো পাবে না একজন, যে যে কোনো
হ্যাঁ একদম, একজন না, আমি তিন চারটে কিনবো হাজার সাবস্ক্রাইবারের পর। দেখো আমি গাদ্দারি করবো না, কিন্তু যেটা বলছি সেটা একদম সিরিয়াস বলছি যে দেবোই আমি, যেটা আমি পারবো যত গিভে আমি রাখবোই, যতটুকু আমার সম্ভব আমি ততটুকু রাখবো।
গিফট হবে। আচ্ছা আচ্ছা,
এবার দেখুন আমি বলবো যে দশ লাখ টাকা একটা সাইকেল দিতে, আমি থোড়ি না পারবো, অত বড় লোক।
যেটা ক্ষমতাতে আসবে সেটা দিয়ে দেবেন নাকি?
ওইটাই একদম। আমরা একটা গ্রাউন্ডের কাছে চলে এসেছি, এটা হলো এই গ্রাউন্ডটা। তো গ্রাউন্ড থেকে আমরা এখন যাচ্ছি একটা লোকেশনে, ভালো লোকেশন আছে সামনে, তো ওই লোকেশন হয়ে যাব আমরা। এখন গ্রাউন্ডের পাশে আছি। একটা চড়াই চলে এসছে, কিন্তু এবার আবির দ্বারা বহুতই হালত খারাপ হতে চলবে।
না না ঠিক আছে আমি।
হালত খারাপ হবে না এটা মনে করবে, কিন্তু সব জায়গায় নিয়ে যায়।
হ্যাঁ
ওইটা মনে হবে তোমাদের যে হালত খারাপ হলো, কিন্তু হালত খারাপ হয়নি, কেন কি আমরা cycle rider plus blogger
হ্যাঁ হয়নি, হ্যাঁ plus experience আছে আমাদের, এক্সপিরিয়েন্স আছে।
plus. শুনতে পেলে
হ্যাঁ
নাকি?
কি আছে,
একটু আওয়াজ এলে ইগনোর করবে ওটা।
এবার গ্রাম আসছে।
একটা গ্রাম আসছে ছোট মতন,
হ্যাঁ এখানে নেমে যা।
এখানে নেমে যাবো।
হ্যাঁ
তো এখান থেকে আমরা নেমে গেলাম।
হ্যাঁ
আর আমার সাইকেলটা হলো স্ট্যান্ড করার। আর তোমরা যদি বলো যে আমার সাইকেল স্ট্যান্ড ব্লগার ব্লগিং চাই, তো আমরা ওটাও করতে পারি, কিন্তু এখন টাইম লাগবে, কিন্তু তোমাদেরকে সাপোর্ট করতে হবে, না তো আমি কিছু করতে পারবো না। আমার অতটা হিম্মত নেই যে আগে থেকে সব করে নেবো।
নাকি?
আপনারা যেটা চাইবেন সেটাই তো হবে।
ওইটাই আপনারা কমেন্ট করুন, শুধু যে ভালো ভালো কমেন্ট করুন যে আমার এই চাই, এই ব্লগিং চাই, আমরা ওইটা দেখতে ভালোবাসি, যে গ্রাম দেখতে চাই না, আমরা শহর দেখতে চাই। আমার দেখো আমি শহর দিকে থাকি কেন কি ওইদিকে থাকি, ওইদিকেরও ব্লগ ডালতে পারি আমি যদি বলো তো, আর না তো আমি গ্রাম সাইডে এরিয়া দেখাবো এমনি, দুটোই দু সাইডেই এরিয়া দেখানো যাক নাকি।
হ্যাঁ একদম।
একদম আমরা একটু মানে কীরকম টাইপের এরিয়া যাচ্ছি দেখো, একটু জঙ্গল জঙ্গল টাইপের এরিয়া আছে, একটু এগুলো কি বলে ক্ষেত না, ক্ষেত ক্ষেত টাইপের এরিয়া আছে, কিন্তু আসানসোলে ক্ষেত বলতে গেলে বহুতই কম আছে।
হ্যাঁ ক্ষেত ক্ষেত, হ্যাঁ
হ্যাঁ নাই বলতে গেলে নাই, একদম খুবই কম আছে।
ক্ষেত বলতে গেলে নাই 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 নাই।
তো এগুলো হলো ছোট ছোট ক্ষেত, এ দেখো এটা হলো ক্ষেত। ভাই এদিকে সিধা হাইওয়েতে আমরা বার হবো, সিধা হাইওয়ে, হাইওয়েতে বার হয়ে দেখি একদম সামনেতে হাইওয়ে দেখা যাচ্ছে একদম।
আপনার ইউটিউবের এক্সপিরিয়েন্স কেমন ছিল আগের বছরে? আগের বছর
আগের বছর আমার বহুতই বেকার গেছে, এক বছর পুরো ফালতু, পুরো ফালতু, না ব্লগিং করতে পেরেছি না কিছু ভালো করে।
কেন?
একবার তো এমন রিচ ডাউন হলো যে আর উঠছেই না, দেখবো বহুত কষ্ট উঠলো রিচটা, ভিউজ এলো, আর তারপর তোমার পাঁচশো থেকে হাজার তক যাচ্ছেই না, ওই পাঁচশোতেই আটকে আছে। তো কি করবে বলো? তো তোমরা প্লিজ সাপোর্ট করবে, এক দুবার করে ব্লগটা দেখে নেবে, কোনসা বড় ব্যাপার হচ্ছে, এমন একটু কষ্ট করে দেখে নেবে, কিছু করার নেই।
এই বছরে তুমি কি কি করতে চাও? এই বছরে তোমার কি টার্গেট, কি কি ভিডিও?
এবছরে এবছর আমার প্রথম টার্গেট হলো এক হাজার সাবস্ক্রাইবার করা, ওয়ান কে। তারপর হলো আমি যাতে সবাই সঙ্গে ভালোভাবে কথা বলতে পারি, মেন ব্যাপার হলো আমি ফার্স্ট বার এটা পঁচিশ থেকে আমি শুরু করেছি ব্লগিং স্টার্ট। তো পঁচিশ থেকে আমি দেখি কতটা উপর নিয়ে যেতে পারি, তো তারপর তো আমরা হাইওয়েতেও নেমে যাবো এবারে দেখি,
হ্যাঁ হ্যাঁ, আর বেশি আর বেশি দূর নাই।
আর বেশি দূর নেই। তো দেখি আগে কীরকম হাইওয়েটা লাগছে সন্ধ্যা সন্ধ্যা এরিয়াতে।
এটা আমি প্রথমবার এসেছি না এখানে।
এটা মনে হয় আমরা দুবার থেকে তিনবার এসেছি, আমি এখানে দুবার এসেছি, দুবার বা তিনবার এসেছি কিছু।
ও ও বাবা, রাস্তা নাই তো আগে।
তো আগে রাস্তা আছে দেখো
ও আছে আছে,
একটা, ওটা হোটেল, ওটা হোটেলটার নাম কি হচ্ছে, সাক্ষী হোটেল।
সাক্ষী সাক্ষী
গুগল ম্যাপে সার্চ করবে সাক্ষী হোটেল, তো এই হোটেলটাই দেখাবে। আমার এখান থেকে আমার ঘর একটু বেশি দূর না। কিছুদিন পর আমি আবিরদা যাবে না, কিন্তু কিছুদিন পর চলো চলো কিছুদিন পর আমরা ট্রেনে জার্নি করতে চলেছি।
এখানে বল, এখানে বল, এখানে বল।
কিছুদিন পর, দুদিন না, কিছুদিন পর আমরা যাচ্ছি একটা ভালো লোকেশন আছে, তো ওখানে যাচ্ছি আমরা।
হ্যাঁ
তো দেখি এবার কবে যাই, এখনো ঠিক নেই যে যাব কি না। তো গেলে ভালো হবে, আর না গেলে তাও ভালো হবে। কেন কি তোমাদের এদিকটা আসানসোল, গোটা আসানসোল। আমি সেদিন তোমাদেরকে তার আগের দিন ডেট দিয়ে দেবো। চিত্রা থেকে আমরা ট্রেন ধরবো, এ চিত্রা বলছি বার্নপুর থেকে।
এক সেকেন্ড, একটা জিনিস বল, সেলফি মোডে কর, সেলফি মোডে কর। তো তোর সাথে বলছি, এই ভিডিওতে যটা লাইক করবে আমি তটা পুশ আপ মারবো।
চলো গাইস, আমার একবার শুধু এক হাজারটা ই করে দাও, তারপর এক হাজারটা করবে।
এক হাজারটা করবো, এক হাজারটা করবো, যটা পড়বো।
চলো দেখি কত কত হয়।
হ্যাঁ, কিন্তু এই মাসে, এই মাসে, এই জানুয়ারি মাসে যত লাইক করবো আমি তটা পুশ আপ মারবো আমার চ্যানেলে লাইভ।
বাস লাইভ লাইভ একদম পুরো লাইভ এসে পরে হাজারটা পুশ আপ মারবে, একটুকু স্ক্রিপ্টেড থাকবে না।
হ্যাঁ,
এটা হলো হাইওয়েটা, হাইওয়ে হয়ে যাচ্ছি, গাড়ি বহুতই কম আছে। তো আমাদের ঘরের কাছাকাছি চলে এসছি অনেকটাই মনে হয়, কিন্তু ঘর দেখাবো না। এখন আমরা এখানে সামনে যেয়ে পরে ফাটক বলে একটা জায়গা আছে, তো ওখানে বসবো আমরা, ওইখানে যেয়ে পরে কথা বলছি। এর থেকে একটু দূরে আছি,
সাইডে চলে আয়, সাইডে চলে আয়।
সাইডে সাইডে যাবো, হ্যাঁ সাইডে সাইডে।
হ্যাঁ
এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল, কার কার লাগবে এখান থেকে নিয়ে চলে যাও, কেউ কিচ্ছু বলবে না। কার কুল খেতে ইচ্ছা হবে এখান থেকে নিয়ে চলে যাবে, কেউ কিচ্ছু বলবে না। ঠিক তো,
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক,
একদম ঠিক বলছি, কেউ কিচ্ছু বলবে না। হাইওয়ে সাইডে আছে, কারু কারু না, এটা সরকারের জায়গা হলো। আরে ভাই কত বড় বড় ঘাস দেখছো, ঘাস দেখো কত বড় বড়। এখন আমরা হেঁটে হেঁটে, আর ঠান্ডা প্রচুর বেড়ে গেছে এখন, কিছুদিন হলো ঠান্ডাটা মাস্ত লাগছে, ঠিক না?
ঠিক, একদম বিরাট ঠান্ডা রে।
ঠান্ডা কেমন এখন?
মানে রোদ, মানে যখনই সূর্যাস্ত হচ্ছে তারপরে যা ঠান্ডা লাগছে না।
আর সকালবেলায় কে কটায় উঠে একবার কমেন্ট করবে। এই মাসের মধ্যে বললো আবিদ্যা যে যতগুলো পুশ আপ মারবে, তো এই টার্গেটটা তোমরা যতটা পারবে একটা প্লিজ লাইক করবে। আর আবিদ্যার হালত খারাপ হবে, তো এটা আমাদের দেখতে মজা আসবে অডিয়েন্স আর আমাদের দুজনের, মানে আমাদের দুজনের না, আমাদের সবারই অডিয়েন্স শুদ্ধা।
হ্যাঁ,
একটা please
one like is one like equals to one push up.
একটা লাইকে একটা পুশ আপ, মানে যতগুলো লাইক হবে এই মাসের মধ্যে তো তত পুশ আপ মারবে আবিদ্যা। আজকে হচ্ছে আজকে হচ্ছে তিন তারিখ, তো এই ভিডিওটার ভিতরে যতগুলো লাইক হবে ততগুলো পুশ আপ।
আমার চ্যানেলে লাইক। হ্যাঁ হ্যাঁ, পুশ আপ, হ্যাঁ
তো পুশ আপ যদি না পারলো তখন হালত খারাপ। তারপর আবিদ্যা কিছু গিভে করবে তোমাদেরকে,
হ্যাঁ, <laughs> কি কিভাবে করবো রে?
একটা মাসটা দামি জিনিস, একটা তুমি যে ট্রফি আমার টাকায় আয়, আমার এখানে ই হয়ে গেল প্র্যাঙ্ক, আমার আমি টাকা দেবো না গাইস।
হ্যাঁ, কিন্তু তোর টাকায়। হ্যাঁ, তোর টাকায়। এই সাইকেলটা কিভাবে হবে গাইস?
এই সাইকেলটা বলছে গিভে করবো, কিন্তু আমি করবো না, কেন কি এটা আমার জান। কে সাইকেলকে আর গাড়িতে কে ভালোবাসে একবার কমেন্ট করবে।
হ্যালো ভাই,
আপনার কোনো আগের বছর অ্যাক্সিডেন্ট হয়েছিল? আপনার কোনো আগের বছর অ্যাক্সিডেন্ট হয়েছিল?
না আগের বছর আমার অ্যাক্সিডেন্ট হয়নি বলতে গেলে, আর ভগবান করে এবছর যেমন না হয়।
আপনি কি কি শিখলেন আগের বছর? আপনি কি কি শিখলেন? হুইলি ছাড়া আর কি শিখলেন?
আমি রোলিং বহুত কিছু স্ট্যান্ড শিখে গেছি, কিন্তু অত আমি ঠিকঠাক পারি না। তো দেখি এবার এবছর দেখি আমি কতটা শিখতে পারি। তো আরও আমি ভাবছি নতুন নতুন স্ট্যান্ড আর তোমার সাইকেল স্ট্যান্ড করব আমি। তো কোথায় কোথায় যাব সেগুলোরও ভিডিও বানাবো, তো দেখতে থাকো আগে ব্লগ। আর এখানে আমাদের ব্লগ শেষ আজকের মতন। তো আরেকবার বলছি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
তো আমি আরেকটা স্কিম চালু করব ভাবছি। আমাকে প্রথমে দাঁড় করাও, আমি সবাইকে দাঁড় করাবো, আমি কথা দিচ্ছি সবাইকে আমি ফ্রি প্রমোশন করবো, ইউটিউবে হোক ইনস্টাতে হোক, আমি সব জায়গায় ফ্রি প্রমোশন করব। শুধু আমাকে একবার তোমরা দাঁড় করাও, আমি তোমাদেরকে দাঁড় করাবো, এটা আমি কথা দিলাম। হ্যাঁ, মন থেকে কথা দিলাম, এমন না যে তোমাদেরকে ধোকা মেরে দিলাম লাস্ট টাইম। একটা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ, তো অত তোমাদের ক্ষতি যাবে না, আমারও ক্ষতি হবে না।
একটা জিনিস বলছি, এ আগের মাসে একজন এর ফ্যান এসেছিল অনেক দূর থেকে, কোথা থেকে যেন, কালীপাহাড়ি, কালীপাহাড়ি থেকে একজন এসেছিল, ঠিক আছে।
কালীপাহাড়ি
একে আমি ওর ঘরে নিয়ে গেছিলাম, ঠিক আছে, ঘরের সামনে নিয়ে গেছিলাম। এ ওকে মানে কি বলি, এ ওকে ভালো করে খাওয়ালো, খাবার দাবার খাওয়ালো, মিষ্টি খাওয়ালো, জল খাওয়ালো, ঠিক আছে। আর একে ছাড়লো, একে একে অর্ধেক রাস্তা ছেড়ে এলো আর সাইকেলে।
আমি
বলুন,
আমি সাইকেলে, আমার সাইকেল আছে, আমি এখনো গাড়ি মাড়ি আমাদের ঘরে নেই, আর যদিও থাকতো আমি চালাতে জানি না, ঠিক আছে। তো ওইগুলো পার্সোনাল ব্যাপারগুলো আমি কাউকে বলতে চাই না যে কী কী আছে না আছে, ওগুলো হয়ে যাচ্ছে মানে ওগুলো একটু ঘমন্ড ঘমন্ডের টাইপ হয়ে যাচ্ছে, কিন্তু ঘমন্ড দেখাতে নেই কাউকে।
আলাদা টাইপের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে আমিও গরিব আছি, আমি মিডল ক্লাস ফ্যামিলির থেকে বলছি, হ্যাঁ। তো আবিদা বড় লোক বটে আমার থেকে,
বা এ ভাই বলিস না ভাই,
না না আমরা দুজনে মিডল ক্লাস ফ্যামিলি থেকে, হ্যাঁ। তো এখন
এ ভাই বলিস না, না না, হ্যাঁ
একটু করবার চেষ্টা করবে, ঠিক আছে। তো আমি সবাইকে সাপোর্ট করবো, আমি মন থেকে সাপোর্ট করবো, এমন না যে একটা ইউটিউবার আছে আসানসোলে, ওরা এখন আছে ওয়ান মিলিয়ন। আমি ওর সঙ্গে কথা বলেছিলাম যে একটু আমাকে প্রমোশন করে দেবে প্লিজ। তো ও কি বললো না, মুখের ওপরে জবাব দিল না ভাই আমি কারো প্রমোশন করি না, কিন্তু অন্য ওর টিমের ছেলেকে প্রমোশন করলো, কিন্তু অন্য ওর একটা বাইরের একটা দাদাকে প্রমোশন করেছিল। তো আসানসোলের মধ্যে এটা আমার বহুতই খারাপ লাগলো। আমি ওর ব্লগ দেখতাম, তো ওরই আমি টক্করের সমান সমান আসতে চাই না এখনও, কারণ কি ও আমার থেকে বহুতই বড় হচ্ছে, আমার দাদার সমান।
হ্যাঁ হ্যাঁ
তো এবার দেখুন ওর উপরে আমি কমেন্ট করতে চাই না।
হ্যাঁ
এখানে ব্লগ শেষ হতে চললো। আর তো আমি যেটা বললাম সেটা করবার চেষ্টা করবে, কেন কি এটাতে আমারও ফায়দা তোমাদেরও ফায়দা।
হ্যাঁ
তো এটা যত জলদি সম্ভব করা উচিত।
হ্যাঁ
তো আমি ভাইরাল হলে তোমাদেরকেও ভাইরাল করব, আর যদি আমি যদি এড খাই তো ওটা তোমাদের ব্যাপার।
হ্যাঁ।
এবার তোমরা কি
আপনি তো আপনি তো একদমই নেতা নেতার মতন কথা বলছেন দাদা।
আই
নেতা নেতার মতন কথা বলছেন আপনি।
নেতা হয়ে গেলাম।
হ্যাঁ, কিন্তু ওই একত্রিশ তারিখ অবধি যটা লাইক আসবে তটা পুশ আপ মারবো আমি ফেব্রুয়ারি এক।
একত্রিশ তারিখে সিস্টেম হ্যাং করো একবার, বাস একত্রিশ তারিখ তক সিস্টেম হ্যাং করো লাইকের, সাবস্ক্রাইবও করে দেবে একটা, ঠিক আছে?
হ্যাঁ, সাবস্ক্রাইবও করে দেবে, যটা সাবস্ক্রাইবার আসবে তটা পুশ আপও মারবো, লাইকও হবে সাবস্ক্রাইবও যদি করে সেটা।
তো ঠিক আছে, চলো ডবল ডবল একটা সাবস্ক্রাইবার লাইক।
হ্যাঁ, দুটো, একটা লাইক, একটা লাইকে আমি করব একটা পুশ আপ, একটা একটা সাবস্ক্রাইবার করবো আমি দুটো পুশ আপ।
এখন আমার আছে কত সাবস্ক্রাইবার? দুটো। আরে শুনতে পেলে, একটা সাবস্ক্রাইবে দুটো পুশ আপ। তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব এত ঠুকো যে কি বলবো, আবিরদার হাত পা সব ব্যথা করতে থাকে। একবার শুধু এটা করো, তারপর দেখো মজা।